হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে ritu fashion থেকে খুব সুন্দর সুন্দর কিছু পার্টি ড্রেস দেখাবো দিল্লি বুটিক্সের মধ্যে। ওকে, এটা হচ্ছে Ritu fashion, Dhaka new super market, সাতানব্বই নাম্বার দোকান, মেইন গলি, মেইন গেট দিয়ে ঢুকতে হবে। আর নিচে দুইটা নাম্বার ইমো রয়েছে। আর এটা হচ্ছে চন্দ্রিমার পাশের মার্কেটে, ওভারব্রিজ বরাবর। নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারগুলিতে স্ক্রিনশট পাঠাতে হবে যে ও ড্রেসটা পছন্দ হয়, যদি অনলাইনে নিতে চান। তো কালারটা খুবই সুন্দর, এটাকে অনেকটা পানি কালারও বলা যায়, যে গলাতে হচ্ছে ফুললি কাজ করা, আর পুরোটা হচ্ছে এভাবে ছিটানো ছিটানো স্টোন থাকবে। ওকে, খুবই নাইস একটা ড্রেস।
হাতাটা মৌসুমি
হাতাটা হচ্ছে মৌসুমি হাতায় থাকবে, আর ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে এক কালার হবে।
পিওরে।
ওকে, প্রাইস কত পড়বে?
প্রাইস হলো তেরোশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, সেম মেরুন কালার, তারপরে হচ্ছে কফি কালার, আর হচ্ছে মিষ্টি কালার, চারটা কালার হবে।
কালার আছে মেরুন কালার, কফি কালার, মিষ্টি কালার,
প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, বারো তেরোশো পঞ্চাশ টাকা করে, তেরোশো পঞ্চাশ।
না তেরোশো পঞ্চাশ।
আর এগুলো সবই কিন্তু হোলসেল প্রাইস বলা হয়, তো যারা বিজনেস করার জন্য নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। আর যারা এক পিস নিতে চান তারা কিন্তু ফুল বিকাশ করতে হবে যদি ঢাকার বাইরে নিতে চান। এই যেটাতে অল ওভার কিন্তু কাজ করা, খুবই নাইস।
হাতাটা মৌসুমি,
এই যে দেখুন, এটা হাতাটা, এটা সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা, ফুললি সাইডে কাজ করা।
সালোয়ারটা বারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
চারটা কালার,
কালার হচ্ছে যে হালকা একটা কালার কফি টাইপের, তারপরে পানি কালার, আর হচ্ছে মিষ্টি কালার।
পানি কালার,
মোট চারটা, বাঙ্গি, পানি, হ্যাঁ ওকে, মোট চারটা কালার।
বারোশো।
প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ। আচ্ছা, এটার কালারটা খুবই সুন্দর, ডিজাইনটা এই যে গলায় কাজ করার ফুললি হচ্ছে পার্ল করা থাকবে, নিচেও হচ্ছে কাজ করা থাকবে। প্রাইসটা বারোশো টাকা, খুবই সুন্দর। সামনে পূজা, পূজার জন্য নিতে পারেন।
কাপড়টা করলাম দিল্লি, আমাদের দেশি কোনো কাপড় না।
আচ্ছা, এটা হচ্ছে দিল্লি বুটিক্সের মধ্যে, ফ্যাব্রিকটা আর কি দিল্লির। তো এটা হচ্ছে ওড়নাটা কাজ করা হবে, ফুল কাজ করা হবে। ওকে, বারোশো টাকা।
বারোশো টাকা,
কালার হচ্ছে ইয়েলো কালার আর হচ্ছে মিষ্টি কালার, খুবই সুন্দর কালার। প্রাইস হচ্ছে বারোশো টাকা। এই ড্রেসটা কিন্তু দুর্দান্ত, দেখুন এটার গলার কাজটা, কাঁচ পাথর দিয়ে, তারপরে সিকুয়েন্স করা হচ্ছে, জরি সুতো দিয়ে কাজ করা, আর পুরোটা হচ্ছে এভাবে ছিটানো ছিটানো যাবে।
সম্পূর্ণ সিকোয়েন্স
ওকে, তারপরে হচ্ছে সালোয়ারটা এক কালারে হবে, ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে হবে। প্রাইস পড়বে হচ্ছে, এই ড্রেসটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। একদমই পার্টি ওয়ারের জন্য পারফেক্ট একটা ড্রেস।
একদম হোলসেল প্রাইস, কোনো বার্গেনিং নাই।
কফি কালার, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পাচ্ছেন। আর হচ্ছে মিষ্টি কালার, আর তিনটা কালার আছে। এটা হচ্ছে লাইট পেস্ট বা হচ্ছে পানি কালারও বলতে পারি। তো স্ক্রিনশট দিবেন, বুঝবে ওনারা কোনটা নিতে চাচ্ছেন। এই কালারটা খুবই সুন্দর আর কাজটাও খুবই নাইস। দেখুন ম্যাজেন্টা কালার সুতোর কাজটা খুব সুন্দর ফুটেছে, এটা গলার কাজ, আর নিচে হচ্ছে এই যে কাজ করা থাকবে। ওকে, খুবই নাইস। এটা হচ্ছে হাতাটা মৌসুমি হাতায় থাকবে, সালোয়ারটা কন্ট্রাস্টে কফি কালার থাকবে, ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে প্রিন্টেড থাকবে। ওকে, এই যে দেখুন, প্রাইস পড়বে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। কালার তিনটা,
কালার হচ্ছে তিনটা, এটা ব্লু কালার, তারপরে হচ্ছে এটা হচ্ছে মিষ্টি টাইপের পেঁয়াজ কালার, আর একটা হচ্ছে মেরুন কালার।
কালার চারটা কালার, সরি পিএস কালার, মেরুন কালার,
মোট চারটা কালার, প্রাইস পড়বে চোদ্দোশো টাকা করে। আচ্ছা, এই ড্রেসটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, আমরা ভুলে চোদ্দোশো বলে ফেলছি, বাট এটার প্রাইস চোদ্দোশো পঞ্চাশ। তো এটা আরেকটা ড্রেস ব্লু কালারের মধ্যে, এই যে গলায় কাজ করা আছে, ফুললি হচ্ছে এভাবে এমব্রয়ডারি করা যাবে, নিচেও কিন্তু কাজ করা আছে। ওকে, হাতাটা হচ্ছে মৌসুমি হাতায় থাকবে, সালোয়ারটা এক কালার, ওড়নাটা কাজ করা। এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা। এই যে এটা ওড়নাটা এভাবে ফ্লাওয়ার করা থাকবে। ওকে, তারপরে কালার হচ্ছে মেরুন কালার, ইয়েলো কালার বা মাস্টার্ড কালার, আর হচ্ছে পিঙ্ক, মিষ্টি কালার। খুবই সুন্দর কালারগুলো, প্রাইস চোদ্দোশো। তো এটা হচ্ছে পানি কালারের মধ্যে, এটাকে পানি কালারই বলে। এই যে গলায় কাজ করার পুরোটা হচ্ছে এভাবে কাজের মাঝে মাঝে স্টোন থাকবে, আর নিচে এভাবে রয়েছে। ওকে, তারপরে হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা পিওরের মধ্যে, খুবই নাইস। তো প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা নাকি চোদ্দোশো। কালার হচ্ছে ব্লু কালার আর হচ্ছে মিষ্টি কালার, মেরুন কালার। প্রাইস চোদ্দোশো করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর এটা হোলসেল শপ, যারা বিজনেসের জন্য নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। অনেক অনেক আইটেম আছে, যেটা ভালো লাগে সেটা নেবেন। ঢাকার বাইরে এই যে এই যে জয়পুরি প্যাটেল আছে ইন্ডিয়ান, তারপরে লোন আছে, তারপরে বাটিকের কালেকশন আছে, কুর্তি টু পিস আছে, তারপরে অনেক আইটেম আছে, পার্টি ড্রেস আছে, সবই হোলসেল প্রাইসে দেওয়া হয়।
প্যাটেলগুলো দেখাই দেন, বাটিক আছে।
যারা বিজনেস করেন যোগাযোগ করবেন। এটা হচ্ছে Ritu fashion, Dhaka new super market, সাতানব্বই নম্বর দোকান, মেন গলি, মেন গেট দিয়ে ঢুকতে হবে, ওভারব্রিজ বরাবর। আর নিচের দুইটা নাম্বারে হচ্ছে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন এই নাম্বারগুলিতে। যদি ঢাকার বাইরে বা ঢাকার মধ্যে কুরিয়ারে নিতে চান আর সরাসরি শপে আসতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা স্ক্রিনশট নিয়ে নিউ মার্কেটের ওভারব্রিজে উঠে যে কাউকে দেখালেই দেখিয়ে দিবে। ওকে, নিউ মার্কেট ওভারব্রিজের নিচেই রয়েছে, ও একদম ওভারব্রিজের বরাবরই। তো ফ্রেন্ডস, তিনতলা ভবন কিন্তু নিচতলাতে আর কি। তো friends, keep watching my channel, take love.